harekrishna Hare Ram. আমাদের হিন্দু ধর্ম মত অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের অনেক লীলা আমরা দেখে থাকি এবং সেখান থেকে নানা নীতিগল্প তৈরি হয়েছে এবং সেই রকমই আজকে ভগবান শ্রীকৃষ্ণের যে জন্ম সেই সব কথা নিয়ে ভিডিওটা হতে চলেছে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেবকী ও বাসুদেব তার ভাই কংস দ্বারা কারাগারে ছিল। প্রতিবার যখন সে সন্তানের জন্ম দেয় তখন কংস নিজে এসে শুধু নিজের হাতে করে বাচ্চাকে মেরে ফেলত। দেবকীর সপ্তম পুত্রের গর্ভপাত হয়, কিন্তু তিনি রহস্যময়ভাবে রানী রোহিণীর গর্ভে স্থানান্তরিত হন, যিনি কৃষ্ণের দাদা বলরাম হিসাবে পৃথিবীতে এসেছিলেন। মধ্যরাতে তাদের অষ্টম সন্তান পৃথিবীতে এসেছিল এবং কারাগারে জন্মগ্রহণ করেছিল। এটি ছিল প্রভু কৃষ্ণ এবং এই বিশেষ দিনটি জন্মাষ্টমী হিসাবে পালন করা হয়। নীতি কথা, যদি কিছু ভালো হওয়ার হয় তা সব সময় হবে, ভালো সব সময় মন্দকে পরাজিত করবে। আমি এইটুকু বলতে পারি যে আমাদের সনাতন ধর্মে আছে, তোমরা সব সময় ভালো কর্ম করবে এবং তোমার সাথেও সবসময় ভালো হবে। তুমি যদি খারাপ কাজ করো তোমার সাথে সর্বদাই খারাপ হবে। তাই সকলে বলো জয় হরে কৃষ্ণ হরে রাম।